তারুণ্য নির্ভর ছাত্র জনতার রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন ও প্রতীক প্রাপ্তিতে মেহেন্দিগঞ্জে আনন্দ মিছিল হয়েছে। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকালে মেহেন্দিগঞ্জে এ আনন্দ মিছিল করে দলটির নেতাকর্মীরা। মেহেন্দিগঞ্জ গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে মিছিলটি মেহেন্দিগঞ্জ পৌর শহরের বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে এসে পথসভা করেন। সভায় বক্তব্য দেন বরিশাল মহানগর ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রোকনুজ্জামান, মেহেন্দিগঞ্জ উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আব্দুল মতিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, জেলা যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ খান, সাবেক সহ সভাপতি সানাউল হক সহ অনেকে। পথসভায় বক্তারা বলেন, আমরা কারো প্রতিপক্ষ হতে চাই না, সবাই মিলে সুন্দরভাবে দেশটাকে সাজাতে চাই। ছাত্র জনতার এই আন্দোলনের সূচনা হয়েছিল 2018 সালে। তারই ধারাবাহিকতায় 2021 সালে গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত হয়। গত নির্বাচনের আগে নিবন্ধন পাওয়ার সব শর্ত পূরণ করার পরও দলটিকে নিবন্ধন দেওয়া হয়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সামনের সারিতে নেতৃত্ব দেওয়া ভিপি নুরুল হক নূরের দল অবশেষে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পেল।